যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে 5 মিনিট জড়িয়ে ধরে থাকে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা অনেকটাই কমে যায়। বউয়েরা হলো ঘরের লক্ষ্মী, তাই এদেরকে যত বেশি ভালোবাসা দেবেন, এরা আপনার সংসারে তত বেশি শান্তি আনবে। স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সময় দিন, না হলে যথেষ্ট পরিমাণ বিশ্বাস করুন। সংসার আর কখনোই যুদ্ধক্ষেত্র মনে হবে না। এই পৃথিবীতে সেই পুরুষ কাপুরুষ যে তার স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। প্রতিদিন একবার হলেও স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি এই কথাটা বললে আপনার দুশ্চিন্তা অনেকটাই কমে যেতে পারে। নিজের মন ভালো রাখতে এবং সংসারে শান্তি রাখতে স্বামী স্ত্রী একে অপরের মধ্যে বিশেষ কিছু লুকাবেন না। চেষ্টা করবেন যতটা সম্ভব একে অপরের সাথে সবকিছু শেয়ার করতে। মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই অনেক বেশি থাকে, তাই স্ত্রীর অভিমানটাকে সবসময় ভালোবাসার চোখে দেখা উচিত। এতে করে আপনার স্ত্রী আপনার প্রতি আরো বেশি যত্নশীল হবে। একটি শিশুকে দুনিয়ার মুখ দেখাতে মা যা কষ্ট সহ্য করে, তা বাবা সারা জীবন ভালোবাসা দিয়েও শোধ করতে পারে না। তাই প্রত্যেকটা স্বামীর উচিত তার সন্তানের মাকে কোনো রকম কষ্ট না দেওয়া এবং সারা জীবন তাকে সুখে রাখা। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায়, তাহলে সেটিকে ভাঙা অনেক মুশকিল। আর সম্পর্ক যদি স্বার্থের সাথে মিশে যায়, তাহলে সেটাকে টেকানো অনেক মুশকিল। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই গোল দেয়। কিছু মানুষ আছে সামনে এলে ভীষণ আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলেই সমালোচনা করে। জীবনের কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলোই একসময় আমাদের পুরো জীবন বদলে দেয়। বন্ধু এবং ভালোবাসা হৃদয় দিয়ে হওয়া উচিত, স্বার্থ দিয়ে নয়। সব ব্যথা গায়ে লাগে না, কিন্তু কিছু কিছু ব্যথা আছে যেগুলো হৃদয়ে এসে আঘাত করে। হয়তো একটু দেরিতে বুঝেছি, কিন্তু এটা আমি ভালোভাবেই বুঝে গেছি। প্রয়োজন ছাড়া কেউ কখনো ভালোবাসে না। যে তোমার খুশির জন্য হার মেনে নেয়, তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। যাকে তুমি অনেক যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে এবং কেয়ার করবে, সেই মানুষটাই তোমাকে বেশি করে অবহেলা করবে। যদি তোমার কাউকে ভালো না লাগে, তাহলে বলে দাও। কখনো কারোর সাথে ভালোবাসার মিথ্যে অভিনয় করো না, কারণ কারোর সাথে ভালোবাসার মিথ্যে অভিনয় করা হলো পৃথিবীর সব থেকে বড় পাপ।